হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার সুপার স্টোরে শপিংয়ে গিয়েছিলাম, কিছু শপিং করে নিয়ে আসলাম। আজকে সব কিছু বাংলাদেশে আমার ফেভারিট সব কিছু কিনে নিয়ে আসলাম। এখানে একটা জাম্বুরা কিনে নিয়ে আসছি। তারপরে এখানে এখন যেহেতু শীত, এই জন্য একটা হট ওয়াটার বটল নিয়ে আসলাম। তারপরে এখানে আখ গ্যান্ডারি নিয়ে আসছি, এই ফার্স্ট টাইম আনলাম আমি। আর নিয়ে আসছি এখানে কোকোনাট, ফ্রেশ কোকোনাট ওয়াটার, এটা নিয়ে আসছি একটা। তারপর আরও অনেক কিছু কিনে নিয়ে আসছি। এখানে আমার ফেভারিট আতা ফল, আমি আতা ফল অনেক পছন্দ করি। আজকে দেখলাম অনেক বড় বড়, এই জন্য ভাবলাম একটা নিয়ে যাই। তারপর এখানে নিয়ে আসছি তেঁতুল, যেহেতু একটু আচার করব এই জন্য তেঁতুলটা লাগবে বাসায়। আর এখানে কড়ক চায়ের রেডিমেড প্যাকগুলো পাওয়া যায়, আমি এটা বাসায় সবসময় রাখি। যখন একটু খেতে ইচ্ছা করে চা, তখন এটা বানিয়ে ফেলে একটু গরম পানি দিয়ে দিলে চা বানানো হয়ে যায়। আর এইখানে নিয়ে আসছি আমি জলপাই, বিশেষ করে এখন তো জলপাইটা অ্যাভেলেবেল পাওয়া যাইতেছে। 1 কিলো জলপাই নিয়ে আসছি, জলপাই আর তেঁতুল দিয়ে আচারটা করব। আর এইখানে নিয়ে আসছি কদবেল 1 কিলো। এই কদবেলটা দিয়েও আমি আচার বানাবো, কারণ কদবেল বছরে একবারই পাওয়া যায়, এই জন্য নিয়ে আসলাম।